Hello friends, good morning and welcome back to my channel Sumi's world frame. I hope তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো, একদম সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি, একদম সুস্থ আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। বেশ ভালো রকম গরম পড়ে গেছে, রীতিমতো ফ্যান চালাতে হচ্ছে এখন। এখনই মার্চ মাসে এই পরিস্থিতি, ভাবো তো এখনও কতগুলো দিন বাকি গরম ঠিকঠাক মতো পড়ার জন্য, নাজেহাল অবস্থা সবারই হয়ে যাবে। তো যাই হোক, এই যে মুখটা ধুয়ে নিলাম ব্রাশ করে, মানে ফ্রেশ হয়ে নিলাম। সকালে উঠে ফ্রেশ হওয়ার কাজটা আগে থাকে, সেইটা করে নিয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে তারপরে যে চলে এসেছি নিজের একটু চর্চা করতে। চর্চা বলতে কি, ওই একটু সকালে একটু একটু ময়শ্চারাইজার মেখে নিই, তারপরে চুলটা একটা ক্লিপ লাগিয়ে ব্যাস, তারপরে কাজে নেমে পড়ি। এই বাড়ির কাজকর্ম থাকবে, রান্নাবান্না থাকবে, বাচ্চা সামলানো থাকবে, সমস্ত কিছু থাকবে, কিন্তু তার মাঝখান থেকেও নিজেকে ভুলে গেলে কিন্তু চলবে না। তাই আগে নিজেরটুকুনি পরিপাটি করে নিই, তারপরে লেগে পড়ি ঘরের কাজে। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে প্রত্যেক দিনের সকালটা তিরিশ থেকে চল্লিশ মিনিট টাইম দিলেই নিজের bedroom টাকে পরিপূর্ণ টিপটপ পরিষ্কার করে রাখতে পারবে। আর bedroom টা কিন্তু সবার কাছেই একটা প্রিয় জায়গা, নিজের বিছানাটা কিন্তু সবার কাছেই একটা সুখের জায়গা, তো সেটা যেমনই হোক না কেন। তাই আমার মনে হয় সবার ফার্স্টে নিজের bedroom টাকে, নিজের প্রিয় জায়গাটাকে যদি একটু ঠিক মানে টিপটপ করে সুন্দর করে গুছিয়ে রাখা যায়, তাহলে দেখবে মনটাও সেখানে বসে, ভালোও লাগে। তাই সকাল সকাল তোমাদের সাথে শেয়ার করার জন্য নেমে পড়েছি আজকে, যে আমার মতন তোমরাও যদি নিজের bedroom টাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট টাইম দিতে পারো সকালে ঘুম থেকে উঠেই আগে, তাহলে দেখবে সারাদিনের অনেকটা কাজের থেকে তোমরা রিলিফ পাচ্ছ। এইদিকে ঝামেলাও আর থাকবে না। আর কাজ করতে করতে নিজেদের যদি একটু বোরিং লাগে, মানে একটু যদি অস্বস্তি লাগে, বোরিং লাগে, ভালো না লাগে, নিজের bedroom এ এসে একটু বসে পড়বে, দেখবে মনটাও আবার ভালো হয়ে গেছে, একদম রিফ্রেশ হয়ে গেছে। তবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটিভাবে যদি ঘরটা থাকে তবে, তাই না? তা তার জন্য কী করতে হবে, সেই জন্য আমাদের লেগে পড়তে হবে পরিপাটি করার জন্য। তাই দেখো আজকে সকাল সকাল উঠেই আগে ঘরের কাজগুলো করে নিচ্ছি। এই যে অনেক দিন ধরে এই বেডশিটটা চেঞ্জ করবো চেঞ্জ করবো ভাবছিলাম, তাই আজকে চেঞ্জ করার জন্য নেমে পড়লাম। বেডশিটটা তুলে দিলাম, সাথে সাথে বালিশের কভারগুলোও চেঞ্জ করে দিলাম। আর যখন আমি বেডশিটটা তুলি তো এই সাথে সাথে করে কি তোষকটাও ঝেড়ে দিই, ঝাঁটাটা দিই, বিছানা যারা ঝাঁটাটা দিই তোষকটাও একটু বাড়ি মেরে মেরে ধুলোটা উড়িয়ে ঝেড়ে দিই, যাতে করে এই যে তুলোর ধুলোগুলো তো সবসময় বেরোয় না, তো এই তোষকের সাথেই থাকে দেখবে। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের তো আরও খুব সমস্যার ব্যাপার। তাই আমি এটাই করি, সাথে সাথে একটু তোষকটাকে বাড়ি মেরে মেরে তুলোগুলো ঝেড়ে ফেলে দিই ঝাঁটা দিয়ে। তারপরে এই যে যেহেতু বেডশিটটা চেঞ্জ করে দিলাম, আবার একটা বেডশিট পাতবো, তাই তার আগে আগে খাটটা ভালো করে মুছে নিলাম। ধুলোবালি যেগুলো উড়েছিল সেইগুলো একদম খাটের থেকে পরিষ্কার হয়ে গেল। আর আমি কিন্তু এভাবেই কাজকর্মগুলো করি, যাতে ধুলোর কাজটা আগে হয়ে যায়, তারপরে বাদবাকি ঘরটাকে ঝাড় দিয়ে ক্লিন করবো। না হলে আবার ঘরটা ঝাড় দেবো, আবার তো সেই ধুলোগুলো জিনিসে জিনিসে উড়বে।
আর সেই সাথে সাথে যদি কারোর যদি উপায় থাকে, বালিশ, বিছানায় যেই চাদরটা বা কাঁথা বা ব্ল্যাঙ্কেট যেটাই থাকুক না কেন, সেইটা যদি রোদে দেওয়ার মতন কারো পরিস্থিতি থাকে, একটু যদি রোদ খাইয়ে নিয়ে আসা যায় না, তবে বেশ ভালো হয়। তো আমার তো সেই পরিস্থিতি নেই, আমাকে সমস্ত কিছু রোদে দিতে গেলে ছাদে যেতে হবে সেই দোতলা টপকে, ওর জন্য আর সবসময় হয়ে ওঠে না। যখন দেখি হ্যাঁ একদম মানে বালিশগুলো কেমন হয়ে গেছে, তোষকটা কেমন হয়ে গেছে, একটু হয়ে যায় না কেমন, তো তখন কিন্তু আমি ছাদে যেভাবেই হোক পরিস্থিতিতে একটু রোদ খাইয়ে নিয়ে আসি, বেশ তখন ফুলে ওঠে সমস্ত কিছু, বেশ ভালোও লাগে। তো এইবার বিছানাটা গুছানো হয়ে গেছে। আর এইদিকে দেখো বিছানায় কুশন দুটো দিয়ে সাজিয়ে রাখলাম। আর এই কুশন দুটোর গল্প জানো তো কি, বিটুর একটা বড় টেডি বিয়ার ছিল। তো টেডি বিয়ারের যেহেতু কাপড়টা নষ্ট হয়ে গেছিলো, ছিঁড়ে গেছিলো ছোটোবেলায়, তো টেডি বিয়ারের তুলোগুলো কী করবো ফেলে না দিয়ে আমি বাজার থেকে এরকম কুশনের কভার কিনে এনেছিলাম, তার মধ্যে ওই তুলোগুলোকে ভরে দিয়েছিলাম। তো সেইটা ভরে সেলাই করে দিয়ে আবার নতুন একটা করে কভার পরিয়ে দিয়েছিলাম। বেশ কুশানি হয়ে গেল, আমাকে বাজার থেকে নতুন কুশন কিনতেও হলো না, আর ঘরে যেটা ছিল ফেলানোর থেকে কাজেও লেগে গেল। আর দেখতেও বেশ ভালো লাগে বিছানায় যদি এরকম কুশন দেওয়া থাকে। তবে যেহেতু রাতের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তাই ওই যে বড় কম্বল ছোটো কম্বলটা রাখা রয়েছে, বড় কম্বলটা ধুয়ে তুলতে হবে ওই জন্যই রয়েছে। আর ছোটো কম্বলটা তো গায়ে দিই আমরা বারো মাস, ওটা পাতলা একদম, তাই রাতের দিকটা আর ভোরের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে সেই জন্য। তো এবার দেখো বিছানা ছাড়া তো হয়ে গেছে, বিছানার যে ধুলোটা ছিল মানে খাটে, সেই ধুলোটা তো পরিষ্কার করে দিয়েছি। এবার আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। যাবতীয় যেই ধুলোগুলো রয়েছে সেগুলো তো উড়ে, মানে বিছানার ধুলোটাই বেশি থাকে, সেটা তো পড়েছে, সেগুলো ঝাড় দিয়ে নিলাম। সাথে সাথে এই যে দরজার কোনায় না একটু একটু করে ঝুল থাকে, আর পুরো ঘরে কিন্তু আমার একদম ঝুল নেই। আর যখনই আমি বিছানা ঝাড়ি তখন এই জানালাগুলো একবারে ঝাঁটা দিয়ে একটু বাড়ি মেরে মেরে ঝুল থাকলে ফেলে দিই, পরিষ্কার হয়ে যায়। আর দরজার কোনায় যদি থাকে ঝুল চোখে পড়ে তাহলে তখন ঝাঁটা দিয়ে একটু করে ফেলে দিই। আর ওপরে ঝুল থাকলে তো ঝুল ঝাড়া দিয়ে ফেলি, সেটা এখন নেই, কিছুদিন আগে ঘরটা ঝেড়েছি ওর জন্য একদম পরিষ্কার আছে। কিন্তু এই কোনাকাঞ্চিগুলোতে একটু একটু করে থাকে, তখন ঝাড় দেওয়ার সময় ফেলে দিলেই হয়ে যায়। তো ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে এসেছি। এইবার যাবতীয় ফার্নিচারগুলো আগে মুছে নেব। এগুলোতে তো প্রায় দিনই ধুলো পড়ে, হয়তো চোখে খুব একটা বাঁধে না, কিন্তু সাদা একটা ধুলোর স্তর থাকে যেইগুলো কিনা অ্যালার্জির জন্য খুবই ক্ষতিকারক। তো সেই জন্য আমি প্রত্যেকদিন চেষ্টা করি সব ধুলোবালি পরিষ্কার করে নেওয়া। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তারা তো জানোই। তাই এই যে ওয়ার্ড্রপের ওপরের এই যে এই রানারটাকে একটু তুলে আগে ঝেড়ে দিলাম, জানো তো ওই ওপর দিয়ে মুছলে কী হবে, এই রানারগুলো তো একটু কেমন জাল জাল টাইপের, নিচের দিকটা ওয়ার্ড্রপের ওপরে না ধুলো পড়ে থাকে, তাই তুলে একটু ঝেড়ে দিয়ে আর ওয়ার্ড্রপের ওপরটাও মুছে নিলাম। সাথে করে এই ফুলগুলোও একটু সাদা সাদা হয়ে গেলো ছিল, মুছে দিলাম ভালো করে, ওয়ার্ড্রপটাও মুছে নিলাম। আর এইবার ড্রেসিং টেবিলের কাজটা করতে এসেছি। তাই ড্রেসিং টেবিলের কাজটা করতে আসলে সবথেকে বেশি মনে হয় আমার খাটনি হয়। ওই যে ড্রেসিং টেবিলের ওপরে একটু জিনিসপত্র বেশিই থাকে, মানে সাজগোজের জিনিস বলো কিংবা ওষুধপত্র, বডি স্প্রে, ক্লিনজার, এই সমস্ত কিছু তো থাকবে ড্রেসিং টেবিলের ওপর। তাই এইগুলো এই বাস্কেটটার মধ্যেই রেখে দিই যাতে একটু অর্গানাইজ দেখতে লাগে। কিন্তু অর্গানাইজ দেখতে লাগলেও কী হবে, ভেতরে কিন্তু বাস্কেটের মধ্যে তুলো পড়ে, চুল পড়ে, ধুলো পড়ে, এগুলো কিন্তু পড়েই। তো তার জন্য কী করি, প্রত্যেক কটা জিনিস নামিয়ে নামিয়ে, রেগুলার কিন্তু ক্লিন করা হয় না, বাস্কেটটাকে সরিয়ে মুছি। আর এরকমভাবে দুই একদিন পর পর বাস্কেটের থেকে সব নামাই, নামিয়ে নিয়ে তারপরে ভালো করে বাস্কেটটাকে মুছে আবার যেই সমস্ত জিনিস থাকে সেগুলোকেও খুব ভালো করে মুছে নিয়ে ওর মধ্যে রেখে দিই, একদম পরিষ্কার হয়ে যায়। আর আমি আবার একদিন বা দুদিন বাদে ওটা থেকে নামিয়ে পরিষ্কার করলে কিন্তু তোমাকে খুব বেশি ডিপ ক্লিন করতে হবে না। তো ওইদিকে ড্রেসিং টেবিলটাও পরিষ্কার হয়ে গেছে, কাজটাও ভালো করে মুছে নিয়েছি। আর এখন চলে এসেছি টিভি ক্যাবিনেটটার দিকে। টিভি ক্যাবিনেটটা না খুব মানে জিনিসপত্র ছিল, তো আমি একটা একটা করে যেগুলো লাগবে না সেগুলো সব ফেলে দিয়েছি, সরিয়েও দিয়েছি। আর এখানে এখন যেগুলো আছে সেইগুলো তো সচরাচর সবসময় লাগে। ওই রিমোট থাকে সেট টপ বক্সের, টিভির, আর বিটুর একটা হচ্ছে ভিডিও গেম রয়েছে, আর ব্লুটুথ একটা বক্স, আর ওই যে একটা শোপিস, এরকম টাইপের টুকটাক জিনিস রয়েছে ক্যাবিনেটটা। তবে এই জায়গাটাও একটু ক্লিন করে সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে। ক্যাবিনেটটা যেহেতু প্লাই দিয়ে করা আর সানমাইকারটা কালো কালো, তার জন্য না ওই জায়গাটা ধুলোটা পড়লে বেশি বোঝা যায়, রেগুলার না মুছলে যেন একদম ভালোই লাগে না। তাই ওই জায়গাটাও সুন্দর করে মুছে পরিষ্কার করে জায়গা জিনিস জায়গায় মুছে টুছে রেখে দিলাম। এবার চলে এসেছি এই যে মাল্টিপারপাস ড্রয়ারটার দিকে। এই ড্রয়ারটার মধ্যে তো জানোই যে আমাদের রেগুলার ওয়্যারের যে ড্রেসগুলো মানে জামা কাপড়গুলো থাকে আর বিটুর স্কুলের ড্রেস, সেই সমস্ত কিছু আমি এর মধ্যে অর্গানাইজ করে রাখি। যেহেতু আমার ঘরের জায়গা খুব কম, তারপরে আমার মানে আর একটা আলমারি নেওয়ারও প্রয়োজন, কিন্তু জায়গা নেই দেখে নিতেও পারি না। সেই সমস্ত কিছু মানে জামা কাপড় রাখার আমার খুবই একটা বড় অসুবিধা। তো যেটা পাই সেটার মধ্যেই মনে হয় জামা কাপড় ঢুকিয়ে রাখি এরকম। তো এই মাল্টিপারপাস ড্রয়ারটা নিয়ে এসেছিলামই আমি সেই কাজের জন্য, মানে আমার ধরো নাইটি বা এই যে কুর্তিগুলো যেগুলো বাড়িতে পরি, ট্র্যাক স্যুট, গেঞ্জি, এই ধরনের যেগুলো রেগুলার ওয়্যারের জন্য লাগে, সুদার হাফ প্যান্ট, এই ধরনের জিনিসগুলো আমি ওর মধ্যে সব রেখে দিই। হাতের কাছেও থাকে আর অর্গানাইজও থাকে, বারবার করে ওয়ার্ড্রপ বা আলমারি খুলে বের করতে হয় না, ওর মধ্যে রাখতেও হয় না। তারপরে যখন ঘর দুয়ারটা আমি ঝাড়া পোছা করি, সাথে সাথে তো জানোই আমি ওই যে বললাম জানালার গিরিল, জানালার পাল্লা, এগুলো একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে দিই। সাথে সাথে এই দরজাগুলোও কিন্তু আমি ফার্নিচার মোছার সাথে সাথে রেগুলার মুছি, যাতে এই দরজাগুলো তো ধুলো পড়ে না। মনে হয় যেন ধুলো পড়ে না, কিন্তু মুছলে প্রত্যেক দিন ধুলো থাকে এখানে। তাই ওগুলো একটু ভালো করে দরজাগুলো না মুছলে হয় না, আর মুছলে পুরো ক্লিন থাকে। আমি যেহেতু রেগুলার এইগুলো সমস্ত কিছু ক্লিন করি, মুছি, সাথে সাথে কিন্তু জানো তো কিচেনটাকেও খুব যত্ন করে রেগুলার আমি ক্লিন করি এরকমভাবেই। তার জন্য না আমার খুব একটা না ওই পনেরো দিন অন্তর অন্তর বা মাসে একবার করে ডিপ ক্লিনের আমার ওই পরিস্থিতিটা আসে না। যেহেতু আমি রেগুলার ক্লিন করি অল্প অল্প করে, তাতে করে কী হয় বলো তো, আমার সময়টাও বাঁচে আর ক্লিনও থাকে। আর এদিকে দেখো এবার চলে এসেছি এই যে টি টেবিলটা। টি টেবিলটা যেহেতু আমাদের আলাদা কোনো ঘর নেই, মানে ধরো সোফা পেতে ঘর, যেটা কিনা আর কি হল ঘর বলা হয়, বা কেউ আসলে বসতে দেওয়ার জায়গা, যারাই আসুক না কেন আমাদের এই বেডরুমগুলোতেই বসতে হয়। তো এই জন্য টি টেবিলটা আমার বেডরুমেই রাখা রয়েছে, একটু চা টা কেউ আসলে দিতে হয়, বা নিজেরাও যখন খাই দেখোই তো তোমরা রেখে খাই। ওই টি টেবিলটাও যার জন্য রেগুলার ক্লিন করি। ওই তোমার হচ্ছে একটু ভিম লিকুইড দিয়ে একটা ওয়াইপস দিয়ে মুছে নিলাম ভালো করে, তারপরে টি টেবিলটাকে আবার একটু ওয়াইপসটা ভিজিয়ে নিয়ে এসে সুন্দর করে মুছে দিলাম, একদম কাজটা চকচক করে ক্লিনও থাকে।
শুধু যদি মুছি না শুকনো মানে কোনো কাপড়ের টুকরো দিয়ে, তাহলে কী হয় বলো তো, ওই ধুলোটা না ঠিক যায় ঝেড়ে পড়ে যায়, কিন্তু একটা কেমন একটা দাগ দাগ হয়েই থাকে, যেহেতু কাচ ওর জন্য। তাই কাচে তো জল দিয়ে মুছলে কোনো সমস্যা নেই, আর কলিং দিয়েও মোছা হয়, কিন্তু আমি বেশিরভাগ টাইমটা ভিম লিকুইড দিয়ে মুছি, তাতে একটু চকচকটা বেশিই করে। তো এদিকে দেখলেই সমস্ত ডাস্টিংয়ের কাজগুলো কিন্তু আমার ক্লিন একদম হয়ে গেছে। আলমারিটাও মুছে নিয়েছি, যেহেতু আলমারির হ্যান্ডেলটাতেও কিন্তু বেশ ভালো ধুলো পড়ে। আর এগুলো যদি রেগুলার একটু করে কলিং দিয়ে মোছা যায় কাচেরগুলো তবেও ভালো, কিন্তু কলিং দিয়ে সবসময় আমার সময় হয়ে ওঠে না, আমি ওই দু একদিন পর পর কলিংটা দিয়ে মুছে নিই। আর আলমারিতে কিন্তু আমি একদম কলিং দিই না। আলমারিতে কলিং দিলে কী হবে বলো তো, অনেকেই দেয় দেখি কলিং দিয়ে খাট মুছে, কাঠের জিনিসগুলো মুছে, আলমারি মুছে, একদম উচিত না। আলমারিতে যদি কলিং দিয়ে আমরা মুছি, ওটা কিন্তু লোহার জিনিস, তাতে কী হয় বলো তো, জং ধরে যায়। আমি অনেকের বাড়িতেই দেখেছি জং ধরে গেছে, অন্য কোনো কারণেও হতে পারে, কিন্তু আমি কলিং দিয়ে মুছি না। স্প্রে করলে যতই হোক ওটা তো জলের মতন বলো, তাতে ওই আয়রনের জিনিস এটা, আর ওই জন্য জং ধরে যায় দেখে আমি এইভাবেই শুকনো কাপড়ের টুকরো দিয়ে মুছি। আর কাঠের জিনিসে জল টাইপের কিছু দিয়ে মুছলে, জল ন্যাকড়া হোক বা এরকম কলিং দিয়ে যদি কেউ মোছে, অনেকেই মোছে, অনেকের ভিডিওতেই আমি দেখেছি কলিং দিয়ে মুছলে কিন্তু কাঠের গ্লেজটাও নষ্ট হয়ে যায়, পালিশটাও নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবে সবসময় নারকেল তেল বা কেরোসিন তেল দিয়ে যদি মুছতে পারো ভালো, নাহলে শুকনো কাপড়ের টুকরো দিয়ে মুছলেও যথেষ্ট। তো দেখো এই করে ঘরটা আমার পুরো ক্লিন মোছাও হয়ে গেছে, একদম ঝটপট হয়েও গেল। আর এদিকে সমস্ত কিছু এখন গুছিয়ে রাখছি। এই যে হেডফোনটা আমার লাগে শোয়ার সময়, তাই একদম মাথার পাশেই গুছিয়ে রাখলাম। আর ওদিকে ইনডোর প্ল্যান্টগুলো সেগুলো একটু রোদে দিয়েছিলাম, ঘরে নিয়ে আসলাম, সব সুন্দর করে জায়গাটা জায়গায় দিয়ে দিলাম। আর এবার একটু ঘরের রিফ্রেশমেন্টের জন্য যে কোনো রুম স্প্রে তোমরা এরকম ঘরে স্প্রে করে দিতে পারো, বা কর্পূর রাখতে পারো কোনায় কোনায় কোনো ছোটো বাটিতে বা জলে। তো আমার কাছে এই অগুরু স্প্রেটা ছিল, এটাও রুম ফ্রেশনারের মতন কাজ করে, তো এটা দিয়ে দিলাম, বেশ একটা সুন্দর ফ্রেগনেন্স আসছে, কেউ ভালোও লাগে, নিজের কাছেই নিজের মনে খুব ভালো লাগে আর ফ্রেশ ফ্রেশ লাগে। তো আমার ঘর বাড়ি একদম ক্লিন। তো দেখলেই তো আমি কিভাবে সকালবেলা উঠে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আমার বেডরুমটাকে একদম ক্লিন করে টিপটপ করে নিলাম। তো তারপরে নিয়ে বসে পড়েছি এক কাপ গরম গরম চা আর দুটো সাথে বিস্কিট। এবার নিজের টাইম, এখন একটু ওই চাটা খেয়ে নিই, তারপর আবার বাদবাকি কাজটুকু পরে করব। আর এই যে বলেছিলাম না, এই কাপটার মধ্যে চা ঢাললে কিছুই বোঝা যায় না, তোমরাও দেখলে তো আজকে বুঝতে পারছো কি যে কাপটার মধ্যে চা ঢাললে বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না। তো চাটা তো খাবো, একটু ঠান্ডা হোক। আর এইদিকে দেখো গতকাল রাতে বেশ খানিকটা মানে হেয়ার মানে অয়েল ম্যাসাজ করেছিলাম মাথায়, তো বেশ রিলিফও পেয়েছিলাম নিজে। তো আজকে শ্যাম্পু করবো যেহেতু, ওর জন্য বেডশিটটা তুলে দিলাম আর ধুলোর কাজগুলো হয়ে গেল, বেশ নিজেও ফ্রেশ হয়ে যাবো, বেশ ভালোই না বলো। তো চলো আগে চা বিস্কিটটা খেয়ে নিই। আর এরকমভাবে যদি তোমরা চাও তিরিশ থেকে চল্লিশ মিনিট, কারো কারো কমও হতে পারে, তোমরা আধ ঘন্টার মধ্যে বা দশ মিনিট বা কুড়ি মিনিটের মধ্যেও হতে পারে। তবে নিজের কাছে নিজের ঘর পরিষ্কার নিয়ে কথা, যেভাবেই করো না কেন পরিষ্কার টিপটপ মতন যদি রাখো বেশ ভালো লাগবে। নিজেরাও কিন্তু এভাবে করতেই পারো, দেখবে মনটা ভালো লাগে। তোম আর এবার এই যে চাটা খেয়ে নিই, তারপরে কিচেনে যাব। তো আবার অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আমি চলে এসেছি। কিচেনে গিয়ে বাদবাকি যেই সমস্ত রান্নাবান্নার কাজ ছিল করে কিচেনটাকেও ক্লিন করে নিয়েছি। এবার স্নান ধান করে চলে এসেছি। আর বললামই তো যে মাথায় শ্যাম্পু করব, তো এই যে কিছু জামা কাপড় ছিল কাচা ধোয়া করে স্নান করে চলে আসলাম। আর এখন জানো তো গরমটা পড়েছে, কিন্তু একটু একটু টান টানও লাগে, ওর জন্য কী করলাম একটু বডি লোশন আগে হাতে পায়ে মেখে নিলাম। তারপরে এই যে এখন মুখে আগে ক্রিমটা মেখে নিই, তারপরে চুলটা না একটু আঁচড়াবো না, এখন আঙুলের দ্বারা ছাড়িয়ে দেবো। এখন যদি আঁচড়াই চুলগুলো ভেজা ছিঁড়বে বেশি, এমনিতেই আমার মাথার চুল থাকে না, তার জন্যই। তো চলো এবার কী করতে হবে, সিঁদুরটা পরতে হবে, তারপরে পরে লাঞ্চ নিয়ে বসতে হবে। আগে জামা কাপড়টা মেলে আসবো। তো ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক করে দিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো। আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও কিন্তু আমাকে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে বলতেই পারো, আমি শুধরে নেওয়ার অবশ্যই চেষ্টা করব। এখন এই যে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো নিয়ে মেলতে, আর বেশ ভালো কড়মড়ে রোদ উঠেছে দেখেছো তো। জামা কাপড়গুলো মেলার সাথে সাথেই না মনে হচ্ছে শুকিয়ে যাবে, নিয়ে চলে যেতে পারবো, তাই হবে। তো চলো জামা কাপড়গুলো আগে মেলে নিই, ঠিক আছে? তো জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার যাবো নিচে। তার আগে ভাবলাম চলো তোমাদের সাথে এই গাছগুলো একটু দেখাই। এই যে ড্রাগন গাছ, তো একটা বিটু স্কুল থেকে নিয়ে এসেছিলো, আর একটা হচ্ছে এই যে পিঙ্কিদের ওখান থেকে কেটে দিয়েছিলো, লাগিয়েছি। তো আশা করা যায় হয়তো এই বর্ষাতে না হলে নেক্সট বর্ষাতে অবশ্যই ফল দেবে। তো এই যে আমার চুলটাও কিন্তু শুকিয়ে গেছে জানো তো, তো হাত দিয়ে একটু একটু করে ছাড়িয়ে দিচ্ছি, তাতে শুকিয়ে গেছে, পরে আঁচড়ে নেবো। চলো এবার নিচে যাই, এই ফাঁকা বালতিটাকে এখন নিয়ে নিচে যেতে হবে, নিচে যাই। আর তোমাদের আজকের আমার ভিডিওটা কেমন লাগলো আবারও বলছি, অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর যারা যারা আমার ভিডিও দেখছে এখনও সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে কিনা পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো চলো আজকের মতন টাটা, এইটুকুই, আসবো আর একটা সুন্দর নেক্সট ভিডিও নিয়ে। টাটা।